নিজের ভুল বুঝতে পেরে গজাননের কাছে হাত জোড় করে ক্ষমা চাইল কাননবালা দেবী। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা শুভ বিবাহ সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো যে তরিতা তো নিজের হাতটা পুড়িয়ে ফেলেছে, কারণ আরতি করার সময় অত তাপ সহ্য না করতে পেরে আরতির আর প্রদীপটাই কিন্তু মাটিতে ফেলে দিয়েছে। এদিকে ঠাকুরমশাই তো বলে দিয়েছে যে এই পুজো আর হবে না, পুজোয় বাধা সৃষ্টি পড়ে গেছে। তখন ঠাম্মি তো আর ভীষণভাবে রেগে যায়। আর ওদিকে ছোটকা বলে যে এমন একটা বৌমা পেলাম যে কোনো কাজেরই নয়, শেষ পর্যন্ত সুধা যে দায়িত্বটা পেলো না, সেই দায়িত্বটা কিনা আমার বৌমা পেলো, সেটাও ঠিকভাবে সামালতে পারলো না। চিরকুট বলে, জানো তো তোমার হাতে না ওটা ডাকাতির ছাপ লেগে গেছে। কিন্তু সবাই মিলে তখন চিরকুটকে চুপ করিয়ে দেয়। তারপরে সবাই শুনতে পায় যে ছাদের ওপরে শঙ্খধ্বনি উলুধ্বনি বাজছে। সবাই সেখানে যায়, আর সবাই সেখানে যাওয়ার পরে দেখে যে খুব আর সুধা খুব সুন্দরভাবেই কিন্তু একটা গজাননের মূর্তি তৈরি করে দূর্বা ঘাস এবং বেলপাতা এবং খুব সুন্দর দিয়ে শুরু করে দিয়েছে। তারপরে কিন্তু সেখানে তেজের দাদুও চলে আসে। তখন কাননবালা দেবী বলে, কি ব্যাপার, তুমি নিচের পুজোয় যাও না, কিন্তু তুমি শেষ পর্যন্ত সুধার পুজোর এখানকে এলে? তখন কাননবালা দেবীকে তার স্বামী বলে যে দেখো কানন, আমি তোমাকে সত্যি কথাই বলছি, কারণ তুমি যে পুজোটা করো সেটা শুধু ঐশ্বর্যের পূজা, তার মধ্যে কোনো ভক্তি থাকে না। তারপরে কিন্তু কাননবালা দেবী চুপ হয়ে যায়। তখন কাননবালা দেবী সুধাকে বলে, তোমাকে পুজো করার অনুমতি কে দিয়েছে? তখন সুধা বলে, পুজো করতে কি কারোর অনুমতি লাগে? পুজো করতে শুধুমাত্র লাগে মনের ভক্তি আর ভালোবাসা। তখন কাননবালা দেবী চুপ করে যায়। আর ওদিকে তো তরিতা বলে, ও তাহলে এই ব্যাপার, সব দিকে দেখতে আমাকে হারানো, তাই না? তাহলে আমি এই তেলটা সরিয়ে দেবো। তারপরে কিন্তু সেই তেলটা সরিয়ে দেয় তরিতা। আর তখনই বলে, আচ্ছা দিদিভাই, তুমি তো পুজো করছো, তাহলে তুমি আরতি করবে না? তখন সুধা বলে, হ্যাঁ আরতি করবো তো, তাহলে তো আরতির জন্য তেল দরকার। তারপরে কিন্তু সুধা যখন দেখে যে একটুকু তেল নেই, তখন ঠাম্মি বলে, কী ব্যাপার, একটু তো তেল নেই, আর তাছাড়া বসু মল্লিক পরিবারের কোনো সাহায্য না নিয়েই তুমি এই গজাননের পুজোটা করো কীভাবে, এটাই আমি দেখব। তাছাড়া কোনো তেলই নেই, তুমি কীভাবে আরতি করবে? তখন সুধা বলে যে হ্যাঁ আমি আরতি করব তেল ছাড়াই। এটা শুনে তো বাড়ির সবাই অবাক হয়ে যায়, বলে তেল ছাড়াই আরতি? তো তরিতা মনে মনে ভাবতে থাকে, কি বলছে কি দিদিভাই। তারপরে কিন্তু সুধা একটা বোতলে জল নেয় এবং তার মধ্যে কিছুটা সিঁদুর ছড়িয়ে দেয় এবং তারপরেই খুব সুন্দরভাবে কিন্তু প্রদীপটা জ্বলতে থাকে। এবং তারপরে কি সুধা খুব সুন্দরভাবে আরতি করে গজাননের পুজোটা সুসম্পন্ন করে। বাড়ির সকলেই ভীষণভাবে সবাই খুশি হয়ে যায়। তারপরে কিন্তু ঠাম্মি নিচে চলে যায়। আর ঠাম্মি নিচে যাওয়ার পরে ঠাকুরমশাইকে বলে, ঠাকুরমশাই তাহলে কি আর কোনো পথই নেই আমার এই গজাননের পুজোর জন্য? তখন ঠাকুরমশাই বলে, হ্যাঁ পথ আছে, কালকে এখনও পর্যন্ত সময় আছে, তবে কালকে খুব সকাল সকাল পুজোটা সম্পূর্ণ করতে পারলেই কিন্তু পুজোটা হবে। আর যে এই পুজোটা নষ্ট করেছে তাকে কিন্তু দুদিন নির্জলা উপোস থাকতে হবে। তরিতা তো এই কথাটা শুনে অবাক হয়ে যায়, বলে দুদিন নির্জলা উপোস? তখন বাড়ির ঠাম্মি বলে, হ্যাঁ তুমি যখন এত বড় কাণ্ডটা করেছো তখন তোমাকেই দুদিন নির্জলা উপোস থাকতে হবে। ওদিকে কিন্তু তেজ সুধাকে বলতে থাকে, আচ্ছা সুধা, কোনোভাবেই তো গজাননের পুজোটা নিচে হলো না, তাহলে কোনো অমঙ্গল হবে না তো? তখন সুধা বলে, না কোনো অমঙ্গলই হবে না, কারণ গজাননের পুজো তো শেষ পর্যন্ত হয়েছে বাড়িতে, কোনো অমঙ্গলই কিন্তু হবে না। ওদিকে কিন্তু ঠাম্মি গজাননের পরের দিন পুজোর জন্য গজাননের জন্য যে সোনার একটা হার বানিয়েছিল, সেই হারটা তেজের এবং সুধার আলমারিতে রেখেছিল। তারপরে ঠাম্মি তেজের রুমে যায় এবং সেখানে কিন্তু তেজের আলমারিটা খুলে সে গয়নাটা বের করতে যাবে, আর তখনই কিন্তু দেখে যে সব বাস্কাগুলোই ফাঁকা, সেখানের মধ্যে কোনো গয়নাই নেই। ঠাম্মি তো এটা দেখে অবাক হয়ে যায়। তারপরে ঠাম্মি সেই বাস্কগুলো নিয়ে সুধার কাছে যায় আর বলে যে তোমার গয়নাগুলো আর গজাননের গয়নাগুলো তেজ দাদুভাই আর তোমাদের আলমারিতে ছিল, সেই গয়নাগুলো তো একটাও নেই। তখন সুধা বলে যে না, গয়নাগুলো তো ওখানেই ছিল, কিন্তু গয়নাগুলো তো তার আগে তরিতা সরিয়ে নিয়েছে, এটা কিন্তু কেউ জানে না। তারপরেই কিন্তু ঠাম্মি বলে আমি তোমাকে 24 ঘন্টা টাইম দিলাম, 24 ঘন্টা টাইমের মধ্যে গয়না যেন আমি পেয়ে যাই। তরিতা মনে মনে ভাবতে থাকে, বাহ, 24 ঘন্টা টাইম, 24 ঘন্টা পর তাহলে তো বাড়িতে পুলিশ আসবে। তারপরেই কিন্তু তরিতা এটা জানে না যে চিরকুট দেখে ফেলেছে যে সেই সমস্ত গয়নাগুলো তরিতা চুরি করেছে। পুলিশ এলে সেই সমস্ত গয়নার দায় চিরকুট যদি বলে দেয় তাহলে কিন্তু তরিতাকে অ্যারেস্ট করবে পুলিশ। বন্ধুরা, সুধাকে পারবে 24 ঘন্টার মধ্যে সমস্ত গয়নাগুলোকে খুঁজে বের করতে, না বাড়িতে পুলিশ আসার পরে সুধাকে তল্লাশি শুরু করার আগে চিরকুট বলে দেবে যে এই সমস্ত গয়না তরিতায় চুরি করেছে? কি হতে চলেছে শুভবিবাহ সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে? পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি শুভবিবাহ সিরিয়ালের নতুন কোনো আপডেট নিয়ে।